ব্যবসা করা মনে করো যে কঠিন আছে, নিজের ঘর খাট তুইয়া এই যে ফার্ম করো আয়া ফাঁকার মধ্যে বিছনা করে মনে করো যে ঘুমান লাগবো। কারণ কেন জানো, মুরগিটিরে সারা রাত পাহারা দিয়া মুরগিটিরে দাওয়ায়া ঠিক রাখুন লাগবো। ব্যবসা এত সহজ না, অনেকেই মনে করে যে ব্যবসা যে কত সহজ, মানুষ এটা দেখে আফসোস করা অনেক সহজ, কিন্তু নিজে যায় কইরা দেহ কতটা কঠিন। বস্তা বিছানো এই জায়গায় হয়ে গেছে, এখন এটার উপরে অন্য কিছু বিছনা দিমু। তো এটার উপরে আমি চাইতাছি একটু খ্যার দিতাম, আগিলা দিনের ডালা বিছনা যেভাবে করে সেইভাবে করতাম চাইতাছি। তো এই যে এই জায়গায় খেরও মনে করে যা আছে, তো কিছু খ্যার দিয়া পরে মনে করে যে বিছনাটা করবো। তো এই টালের মনে করে যে গরুর লাগি খের আনছিল, সেই টালের কিছু খের লয়ে লইতাছি, কিছু খের মনে করে যে ছিটাইয়া দিয়াম। একেবারে মনে করে যে এখন তো শীতের সিজন, তো পাক্কা থেকে অনেক ঠান্ডা উঠতে পারে, তো যেহেতু বাবু নিয়ে থাকবো সেই ক্ষেত্রে এটা মনে করো যে দিয়া তারপরে এটার মধ্যে বিছনা বিছাই খেতা টেতা যাই বিছাই বিছামো। তো এই যে এই জায়গায় একটু একটু করে খের দিয়ে দিতেছি, করে খের যদি দিয়া দেয় তাহলে ঠান্ডাটা একটু কম লাগবো। আর আমরা মনে করো যে যদি নানির বাড়িতে যাইতাম, যদি মানুষ বেশি হইতো তাহলে ছোটবেলা মনে করো যে এই বিছনাটা কইরা দিত, কইরা দেওয়ার পরে মনে করো যে আরামসে সুন্দর করে ঘুমাইতাম অনেকেই এক কইরা। তাই এখন যাইতেছি আর একটু খেরানা লেগে যেটি আনছি এটি হইতো না। আয়া পড়লাম খেরের কাছে, এই যে খেরগুলো নিতাম আর কয়টা খের লয়ে জায়গায় এটি দিলে মনে করো যে মোটামুটি এদিক দিয়ে একটু সরে দিয়ে দেই, এদিক দিয়েও দিলে মনে করো যে আমার বিছনাটা কমপ্লিট। তো মাঝ বরাবর দিয়ে দিলাম কিছু খড় খের। এখন হলো যে দিয়ে দিব একটা চাদর, তো এই সাদা চাদরটা বিছায়া তারপর এটার উপরে খেতা বিছামু, খেতা বিছায়া পরে মনে করো যে বালিশ বুলিশ লইয়া লই আয়া পড়মু। চাদরটা এখন বিছায়া লই, চাদরটা সিরা সিরা হইলেও কিন্তু খেরের উপর সিরা হইলেও সমস্যা নাই, খেরটা ডাহার লাগিয়ে এই চাদরটা দিয়ে আমার তো যেই খেরগুলা মনে করো যে এই যে চাদরের মানে এই সাইড দিয়ে বার হয়ে রয়েছে, এই খেরগুলো আবার ভিতরে দিয়ে দিতেছি, ভিতরে দিয়া পরে এটার উপরে খেতা বিছামু। আর খের যদি বার হয়ে থাকে এটা কেমন দেখা যায়, তাছাড়া আবার পায়ের মাঝে রাখলে পরে রাইতে বেলা কম যে সাপে ধরতাছে, তো সেটার লাগি মনে করো যে যে সবগুলা খের আমি একদম চাদরের ভিতরে ঢুকাই দিলাম। চাদরের ভিতরে ঢুকাইয়া তারপরে হলো যে খেতা মধ্যে তো সব কয়টাই যে ই দিয়ে দিলাম ফাঁক দিয়ে। আমার জুতাটা আমার কাছে ঢুকে যাইতে চাইছিল, তো এটা ঢুকাইতে যায় খেরগুলো ঢুকাইতে যায় পাইলাম। তো এখন খেতা বিছামু, খেতা নিয়ে আই.
তো ওই যে খেতাটা লয়ে আয় পড়লাম, এখন হলো খেতাটা বিছাইলাম, বিছাইয়া পরে বাবুর অলকট টলকট নিয়ে আমু। তো হয়ে গেল গো বিছনাটা হয়ে গেল গা। এখন হলো বালিশ টালিশ লয়ে আমু। তো বালিশ আনার লাগি যাইতাছি গা। বালিশ হইলো এই ঘর রোদ্রে দিছিলাম সকালবেলা, এটা নিচে থাকছিলাম, পরে জানি কেমন ভিজা ভিজা লাগছিল, তো ওই ঘরে যাইতাছি বালিশগুলো লইয়া আওয়ার লাগি। এই যে বালিশ লয়ে আয় পড়লাম, মানুষে কয় না যে খেতা বালিশ কম্বল কেমন জানি কইতে পারি না, তো এই যে খেতা বালিশ এই জায়গায় রাখলাম। এখন হলো বাবুর অলকটটা আনবো, তো অলকটটা আইনা এটা বিছামু, বিছায়া পরে মনে করো যে দিন লাগবো, কারণ অলকতে একটু ময়লা আছে। তো অলকটটা এই জায়গায় বিছাইলো, বিছায়া এই যে বালিশগুলো রাখা এই সাইড দিয়ে রাখতেছি, অলকটটা বিছায়া অলকত ময়লা, তো এই ময়লাটা মুচ্ছা লই, মুচ্ছা পরে হলো যে বাবুরে শোয়ান লাগবো, কারণ এরা এই জায়গায় আসছিল যে আর যারা দেয় না, এটার মাঝে অনেক ময়লা পড়ে গেছে গা। অলকটটা বিছায়া লাইলাম, এলা বালিশটা দিয়ে লাইলাম। আর এই বিছানার মাঝে ফুটলে কি যে মজা লাগবো, এই যে ফুটতা হচ্ছে সুন্দর, অনেক মজাই লাগতেছে। আর এই যে দেখো যে শুইছি যে জায়গায়, এই জায়গায় হলো এই যে বোর্ডিং, আর এই বোর্ডিং এর কাছে মনে করো যে বিছনাটা করছি, বিছনাটা কইরা বোর্ডিং এর পাশে মনে করো যে শুইছি, কারণ মুরগির কিছু হইলে যাতে কইতারি এইভাবে মনে করো যে টাস করে আনো থাকে, দেখবো মুরগি কি করে ভিতরে, তা সেটা লাগে মনে করো যে এই জায়গায় বিছনা করে শুইছি। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবা। তারপরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।